ডায়াবেটিস কন্ট্রোল গিয়ে ওয়েট কমে গেলে আপনার প্রোটিন লাগবে, প্রোটিন লাগবে। প্রোটিন তো দুইটা প্রোটিন, একটা হলো এল গ্লুটামিন আর একটা লাগবে ক্রিয়েটিন, দুইটা প্রোটিন লাগবে। এল গ্লুটামিন আপনার গাটটাকে ঠিক করবে আর প্রোটিন আপনার মাসেল তৈরি করবে। এল গ্লুটামিন এবং প্রোটিন, কারণ যখন আপনি খাবার কার্বোহাইড্রেট খাচ্ছেন না, আপনার শরীর কমে জানি আপনার শরীরের মাসেল ফ্যাট ভেঙে গেছে, এটা কিন্তু ক্ষতি হয় না কিন্তু আপনার। অ্যাপারেন্টলি আপনি চিকন হয়ে গেছেন, আসলে আপনি চিকন হন নাই, আপনার শরীরের কিছু ফ্যাট ছিল সুগারের কারণে, ওই ফ্যাট সেল ভেঙে গেছে। তো আপনার গোল হচ্ছে this is a chance, এটা একটা সুযোগ যে আপনি হেলদি প্রোটিন নেন। আবার হেলদি প্রোটিন খেলে আপনি হজম করতে পারবেন না হয়তো বা, খাবার থেকেও প্রোটিন নেন, প্রোটিন খাবার খান, এর পাশাপাশি আপনি ক্রিয়েটিন এবং অ্যালগ্লুটামিন খেলে আপনার যখন পুষ্টি খাবার থেকে নিতে শুরু করতে পারবে, অ্যালগ্লুটামিনের সাপোর্টে গাটলে একটা রিগ্রো করবে। আবার অ্যাট the same time আপনার কোষের যে কোনো কাজ শুরু করতে, যেমন ধরেন একটা মানুষকে বলবেন যে তোমরা এই কাজটা করো, তারা কিছু বুঝতেছে না, যেটা আপনার কাজ আপনি বলে আপনি ঠিক আছে আমি দেখা দিচ্ছি, দেখো এটা এখানে নিবা, নিবে জোড়া লাগাও, এবার আপনার টিম ও ইয়া বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক না? শৈল তাই। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।